পানিকে আমরা কিভাবে জানি? পানি জীবন, তাই না? এই পানিটাই কিন্তু আবার মরণের কারণ হয়। পানিতে ডুবে মানুষ মারা যায়। বন্যা এসে আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। তাহলে পানি একই সাথে জীবন, একই সাথে মরণ। আমরা বাংলাদেশ এমন একটা জায়গায় অবস্থান করছি যেখানে এই পানি আমাদের জীবন এবং পানি আমাদের মরণ। যে কারণে আমাদের মাছে ভাতে বাঙালি বলা হয়, যে প্রচুর পরিমাণে মাছ এখানে হয় পানির কারণে। কিন্তু ভারতের দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের কারণে পানি আমাদের জীবন হচ্ছে না, আর পানি আমাদের শুধুই মরণে রূপান্তরিত হয়েছে। এই পানিতে আমরা মাছ উৎপাদন করতে পারছি না, কিন্তু এই পানি ঠিকই আমাদের ডুবায় মারছে। ভারত আমাদের যে 54 নদী আছে, এই 54 নদীর উপরে জায়গায় জায়গায় ক্ষেত্র বিশেষ আমরা 2014 সালে একটা অনুসন্ধান করেছিলাম, 500টি বাঁধ দিয়েছে। কিন্তু আমরা এখন জানতে পারছি এখন বাঁধের সংখ্যা 500 নয়, এটা প্রায় দ্বিগুণের কাছাকাছি করে ফেলেছে। এতগুলো বাঁধ দিয়ে ভারত কি করে, আমাদের উপর দিয়ে যে নদীটা প্রবাহিত হলো, সব মানে স্বভাবতই আমরা ভাটির দেশ, পানিটা আমাদের দিক দিয়ে গড়িয়ে যাবে। ওরা যেটা করে, মাঝখানে বাঁধটা দিয়ে এবং পানির প্রবাহটা সেই নদী দিয়ে অন্যদিকে নিয়ে যায়। প্রাকৃতিকভাবে আসল যে নদী, সেই নদীতে পানি প্রবাহিত হতে না দিয়ে কৃত্রিম করে নদী তৈরি করে তারা সেদিকে পানি প্রবাহিত করে। এই কাজ করে তারা আমাদের এখানে পানির ওপর আগ্রাসন চালাচ্ছে। আমাদের হাতে বেশ কিছু টুলস ছিল, সেই টুলস দিয়ে আমরা এগুলো সহজ করতে পারতাম। যেমন ফেনী নদীর জন্য ভারতের এই যে পূর্বাঞ্চল, সেখানে পানির প্রয়োজন, সেটা ফেনী নদী থেকে পানিটা যায় এখান থেকে। আমরা বলতে পারতাম, তুমি তিস্তায় কিছু পানি দাও, আমি ফেনী নদীতে তোমাকে পানি দেব। সেটা না দিয়ে শেখ হাসিনার সরকার ওই সময় আবেগে আপ্লুত হয়ে ফেনী নদীকে পানি দিয়েছে। যখন ট্রানজিট প্রয়োজন ভারতের, ভারতের এই পশ্চিম অঞ্চলের চেয়ে পূর্বাঞ্চল অনেক অবহেলিত এবং অনগ্রসর, সেখানে তাদের ট্রানজিট প্রয়োজন। এই ট্রানজিটটা আমরা বলতে পারতাম, ট্রানজিট লাগবে, আরও কী কী লাগবে আমরা দেব, কিন্তু আমার নদীগুলো খুলে দাও। অর্থাৎ আমার যত যত টুলস ছিল বার্গেনিং, সেই সমস্ত টুলস দিয়ে আমরা এই নদীগুলো ফিরে পেতে পারতাম, কিন্তু সেগুলো কোনোটাই প্রয়োগ করা হয়নি। নদী আন্তর্জাতিক আইন আছে, সেই আইন অনুযায়ী মামলা করা যায়। কোনো দেশ যদি সংক্ষুব্ধ হয় পার্শ্ববর্তী দেশের নদী পলিসি দ্বারা, আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে সেই মামলাটাও করা হয়নি, সেই মামলাটাও করা হয়নি। এবং এখন এই সরকার আছে, এই সরকারও এখনও এরকম কোনো মামলা করেছে বলে আমরা দেখিনি। তবে একটা পরিণামের কথা স্মরণ করে দেই, বেগম খালেদা জিয়া তিস্তা অভিমুখে একটা লং মার্চ করার চেষ্টা করেছিলেন এবং পানির জন্য আন্তর্জাতিক আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন। এর প্রেক্ষিতে ওনার দল 16 বছর ক্ষমতা থেকে বাইরে ছিল।
শুধুমাত্র, এবং সারা দেশের সকল গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমে নিউজ হয়েছিল, ভারতের পিঠে খালেদার চাবুক, এভাবে নিউজ হয়েছিল। অর্থাৎ ভারতের সাথে শত্রুতা করলে ভারত তাকে ক্ষমতার বাহিরে রাখবে, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করেছে। এই পরিস্থিতির কারণে সকল রাজনৈতিক দলকে, এই একই নদী পলিসি, রাজনৈতিক দলকে তাদের সামনে হাঁটু গেড়ে বসায়। কিসের পানি দেবে, উল্টো হাঁটু গেড়ে বসায় এই ক্ষমতার জন্য। এই হলো আমাদের নদীকেন্দ্রিক রাজনীতি। আমরা কি চাই আসলে? আমি আজকে স্মরণ করছি আমাদের মহান যোদ্ধা ইলিয়াস আলী ভাইকে, যিনি এই নদীর উপর আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে গুম হয়েছেন। আমরা এখনো জানি না তিনি বেঁচে আছেন কিনা মারা গেছেন। অনেকে ব্যাখ্যা দিচ্ছে তিনি মারা গেছেন। যদি মারা যান, শহীদ ইলিয়াস আলী ভাইকে আজকে স্মরণ করছি। আজকে ওনার এই নদীকেন্দ্রিক আগ্রাসন থেকে বাঁচার জন্য যে লড়াই, আমরা আপনার সেই লড়াইটাই করছি। এবং আমরা কথা দিতে পারি তো, তাই না, যে আমরা এই লড়াই চালায় যাব ইনশাল্লাহ? আমরা এই লড়াই চালায় যাব। এবং ভারতকে আমরা বলছি, এই নদী সমস্যার সমাধান না হলে বাংলাদেশের উপর দিয়ে তোমার পশ্চিম অঞ্চল থেকে পূর্বাঞ্চলে একটা ট্রাকও আমরা যেতে দেব না। তোমরা আমাদেরকে পানিতে মারবা না, আমরা তোমাদেরকে খাবার দাবার প্রযুক্তি সব কিছুতে মারবো। কেবল তো ট্রানজিট বিষয়ে যে ফাইবার অপটিক্যালের ট্রানজিট, এটা তো বন্ধ করা হয়েছে, এরকম সমস্ত ট্রানজিট আমরা বন্ধ করব। এটার কোনো যৌক্তিকতা নাই যে আমাদের নদীগুলো বন্ধ করে দেবেন আর আমরা আপনাদেরকে ট্রানজিট দেব। আপনারা যদি ট্রানজিট পেতে চান কি কি করতে হবে আমরা বলছি। বাংলাদেশের উপর দিয়ে পশ্চিম অঞ্চল থেকে পূর্বাঞ্চলে ট্রানজিট চাইলে আমাদেরকে রাঙ্গামাটি থেকে সিলেট ট্রানজিট দিতে হবে। স্পষ্ট কথা। যদি বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের পশ্চিম অঞ্চল থেকে পূর্বাঞ্চলে ট্রানজিট চান, তাহলে বাংলাদেশ থেকে নেপাল এবং ভুটানের ট্রানজিট দিতে হবে। এই শর্তগুলো আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে। আমরা দুর্বল ছিলাম, আমরা দুর্বল অবস্থায় ছোট্ট একটি সংগঠন এই আন্দোলনটা শুরু করেছিলাম। নদীর উপর আগ্রাসন, ভারতের আগ্রাসন, ভারতের পণ্য বর্জন, সেই ছোট্ট একটা রাজনৈতিক সংগঠন রাজনৈতিক শক্তির কারণে সকল রাজনৈতিক দলকে বাধ্য করেছিল ভারতের আগ্রাসন বিরোধী প্রোগ্রাম করতে। সংগঠন ছোট হতে পারে, কিন্তু সবাইকে আমরা বাধ্য করেছিলাম। আমরা এটা করেছিলাম, আর কেউ এটা করেনি। তাই তো ভারতের নজর আমাদের এই সংগঠনের দিকে, যে আমরা যেন এই কার্যক্রম আর না করতে পারি, এই কার্যালয় আর যেন বাতি না চলে, আমাদেরকে বিলুপ্ত করতে হবে। আমাদের বিভিন্ন সহযোদ্ধাদেরকে ভুল ভাল বুঝায়া বিভিন্নভাবে অন্য সংগঠনে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং তাদের কথা ধরন আপনারা শোনেন, তারা বলে যে আমরা সবাই মিলে অমুক জায়গায় যাই, তার মানে এখানে অবশিষ্ট আর কোনো শক্তি থাকবে না।
মানে সবাই মিলে এখান থেকে নিয়ে যাবে, এখানে শূন্য পড়ে থাকবে এই জামান টাওয়ারের পাঁচতলা লিফটের গণ অধিকার পরিষদের অফিস। এখান থেকে আর ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে না। ষড়যন্ত্রই তো ভারত আমাদের বিরুদ্ধে যেই, এটাকে আপনারা এইভাবেই বলবেন, ভারত আমাকে যে দৃষ্টিতে দেখে আমি ওকে ওই দৃষ্টিতেই দেখব। ও যদি ষড়যন্ত্রের দৃষ্টিতে দেখে, আমরাও ষড়যন্ত্র করব। আমার পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করবে, আমি ছেড়ে দেব? বসে আঙ্গুল চুষবো? ললিপপ চুষবো? মোটেও না। স্বাধীনতাকামীদের জন্য আমরা বিরক্তির কারণ হবে না। বাংলাদেশকে ব্যবহার করে ভারতের কোনো স্বাধীনতাকামীকে নিয়ন্ত্রণ করতে আমরা দেব না। স্পষ্ট হিসাব। এবং তাদের যে যে সুযোগ সুবিধা প্রয়োজন, ভারত যেরকম তাদের নিরাপত্তার জন্য পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করেছিল, আমরা আমাদের নিরাপত্তার জন্য, আমাদের সুরক্ষার জন্য ভারতের যারা যারা স্বাধীনতা চায় তাদেরকে আমরা আমাদের সুরক্ষার জন্য এই বিষয়গুলো আমরা বিবেচনা করব। কারণ বাংলাদেশ যদি
রুখে দাও জনগণ! ভারতীয় আগ্রাসন! ভারতীয় আগ্রাসন! রুখে দাও জনগণ!
আমি আপনাদেরকে বলছি, এটা কেন জরুরি? বাংলাদেশ যদি শান্তিতে থাকে, ভারতের অশান্তি শুরু হয়ে যায়। কেন? প্রতিবেশী একটা দেশ দুটাই শান্তিতে থাকবে। আমরা যেহেতু, আমাদের শান্তি যেহেতু আপনাদের অশান্তির কারণ, সুতরাং আমরাও এটা বিবেচনা করছি, আপনারা অশান্তিতে থাকলে আমাদের শান্তি বিরাজ করবে। এটা বরাবর হিসাব। এখানে সংখ্যা কতজন আমরা এই রুমে সব মিলে 100-150 মানুষ বসে আছি। সাংবাদিক ভাইরা আছেন, আমাদের সংগ্রামী সহযোদ্ধারা আছেন। আপনারা আগ্রাসন বিরোধী আন্দোলনকে একটা আলোর সঙ্গে তুলনা করেন। এই আলো যেখানে ছোবে সেখানে আলোকিত হবে। আপনারা সংখ্যা 10 জন, 12 জন, 15 জন, 100 জন, ডাজেন্ট ম্যাটার। আমরা এখানে 100 জন বসে আছি, কিন্তু আমাদের সমর্থন, আমাদের প্রতি দোয়া, আমাদের যে মানুষগুলো আমাকে শক্তি দেয়, সেই মানুষগুলোর সংখ্যা লক্ষ লক্ষ। এবং দলমত নির্বিশেষে তারা আমাদের সঙ্গে একীভূত হওয়ার জন্য, ঐক্যবদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করছে। যেখানে যাবেন সেখানে আপনাকে বসতে দেবে, যেখানে যাবেন সেখানে আপনাকে খেতে দেবে। আমরাও নাগরিকদেরকে বলতে চাচ্ছি, আমরা দুর্বল, আমাদের অর্থনৈতিক সক্ষমতা কম, আমাদের লোকবল কম, আমরা বিভিন্ন সময় আপনাদের দুয়ারে আসব আগ্রাসন বিরোধী লড়াইয়ের দাওয়াত নিয়ে, আমাদেরকে ফিরায় দিবেন না, আপনাদের কাছে সেই আশ্বাস আমরা চাই। এবং সবশেষে বলছি, আপনারা এখানে আমরা বসে আছি, ওইখানে আমরা বসে আছি, এই দেশের অনেক সমস্যা, জায়গায় জায়গায় ভারত আমাদেরকে বিরক্ত করছে, আমাদের রাজনৈতিক পলিসিতে বিরক্ত করছে, ওই সচিবালয়ে বিরক্ত করছে, বর্তমান সরকারের মধ্যে ঢুকে আছে। আমাদের এখানে বসে থাকার কাজ নয়। আমাদেরকে অপরাপর রাজনৈতিক সংগঠন যেগুলোতে ভারতের দালালরা গুরুত্বপূর্ণ পদে আছে, ওদেরকে ওখান থেকে সরানো আমাদের লড়াইয়ের একটা অংশ।
ওই সচিবালয় থেকে দালালদেরকে সরানো আমাদের লড়াইয়ের অংশ। ওই উপদেষ্টাদের মধ্যে যারা ভারতের দালাল আছে, তাদেরকেও সরানো আমাদের লড়াইয়ের অংশ। এই লড়াইটা যে কত বড় এবং কত মহান, আমরা চিন্তা করতে পারছি না। এই লড়াইকে যারা বন্ধ করার ষড়যন্ত্র করছে, তাদের উদ্দেশ্যে আমরা বলছি, আমরা বাঁধ ভেঙে দেব। আমরা বাঁধ, আমরা বাঁধ, আমরা বাঁধ ভেঙে দেব, আমরা বাঁধ। আরিফ বিল্লাহ ভাইকে সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।